সমস্ত মোবাইল আপনারা ভিডিও করবেন না, সাইড দেন। প্রাণপ্রিয় ভাইজান অনেক আশা বেদনা নিয়ে এসেছে আমাদের কাছে। মোবাইলগুলো বন্ধ রাখবেন, ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করুন। এখনই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় লক্ষ যুবকের আইকন, আমাদের সকলের ভাইজান। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার বড় ভাইজান হুজুর কিবলা। ভোলা থানার পক্ষ থেকে, আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম। ভোলা থানা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বড় ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার বড় ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
আওলাদে রাসূল, আওলাদে রাসূল মুজাদ্দিদুল জামান চতুর্থ প্রজন্ম ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম।
জিন্দাবাদ, স্বাগতম, স্বাগতম।
নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আওলাদে মুজাদ্দিদুল জামান বড় ভাইজান হুজুর কিবলা।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা বসে যান, মোবাইলগুলো বন্ধ করবেন। বারবার ঘোষণা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনারা মোবাইলগুলো বন্ধ করবেন। আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনাদের ঘোষণা করছি, আপনারা মোবাইলগুলো বন্ধ করুন। এখনই ব্যাস পড়াবে এই এলাকার গুণমান আলেম আমিনউদ্দিন সাহেব ভাইজানকে ব্যাস প্রস্তুতি করিয়ে সম্মাননা জানাবেন। ধীরে আপনারা বসে যান, এখনই আপনাদের ভাইজান এসেছেন। মোবাইলগুলো বন্ধ করুন, ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করুন, আপনারা বন্ধ করুন। এখন ভাইজান গ্রামে ইসালে সব, বিশ্ব নবী ইসালে সব, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার বড় ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান।